আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 50 নম্বর পেজের প্যানেল আলোচনা এইখান থেকে আলোচনা করব। আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ, এই শিরোনামের উপরে আমাদের কাজটা করতে হবে। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে জাকাত সংক্রান্ত পবিত্র কুরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। তোমাদের টিচাররা তোমাদের যেভাবে উপস্থাপন করতে বলবে তোমাদের সেইভাবে উপস্থাপন করতে হবে। যদি তোমাদের বলে যে এটা বাসায় এটা অ্যাসাইনমেন্ট লিখে নিয়ে আসবা, বাসা থেকে লিখে নিয়ে আসবে, তাহলে লিখে নিয়ে যেতে হবে। আর যদি বলে যে এটা দলগতভাবে উপস্থাপন করতে হবে, পোস্টার পেপারে প্রেজেন্ট করতে হবে, তাহলে তুমি কি করবা, একটা ক্যালেন্ডার নিবা, ক্যালেন্ডার নিয়ে ক্যালেন্ডারের পিছনে সুন্দর করে ডিজাইন করে আমি যে উত্তরটা দেবো এই উত্তরটা তোমরা এখানে লিখে নিয়ে যাবা, ঠিক আছে? তো এটার উত্তরে চলে আসলাম। এ দেখো, আমরা এইখান থেকে আলোচনা করবো, একদম এখানে, ঠিক আছে? আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ, মানে জাকাতের কি কি উপকারিতা রয়েছে। আমরা জানি বিশ্বজুড়ে প্রতিনিয়ত দারিদ্র্যের থাবা বিস্তৃত হচ্ছে, মানে দারিদ্রতা মানে ক্ষুধা, দারিদ্রতা বেড়ে যাচ্ছে। ক্ষুধা ও দারিদ্র্য বিশ্ব মানবতার জন্য চরম এক অভিশাপ, মানে ক্ষুধা এবং দারিদ্রতা। তাই ধনী এবং দরিদ্রের অর্থনৈতিক বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইসলাম কর্মসংস্থান সৃষ্টির জন্য আর্থিক সাহায্যের বিধান রেখেছে। সম্পদ যেন শুধু বিত্তবানদের মধ্যেই পুঞ্জীভূত না থাকে, সেজন্য এতে দরিদ্রের একটা নির্দিষ্ট প্রাপ্য অধিকার নিশ্চিত করে দেওয়া হয়েছে। একটি সুখী, সুন্দর এবং উন্নত সামাজিক পরিবেশ গঠনে ধনাঢ্য মুসলমানদের অবশ্যই তাদের নিবাস পরিমাণ সম্পদের একটা নিসাব পরিমাণ সম্পদের একটা নির্দিষ্ট বা নির্ধারিত অংশ দরিদ্র এবং অভাবগ্রস্ত ব্যক্তিদের দুর্দশা মোচনের জন্য ব্যয় করতে হবে। ফলে অসহায় এবং দুস্থ মানবতার কল্যাণই হবে না, বরং সমাজে আয় বন্টনের ক্ষেত্রেও বৈষম্য হ্রাস পাবে। পবিত্র কুরআনে ধন সম্পদে বন্টনের মূলনীতি সম্পর্কে ঘোষণা করা হয়েছে, যাতে তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মধ্যেই ঐশ্বর্য আবর্তন না করে। এটা জাকাতকে নির্দেশ করা হয়েছে সূরা হাশরের 7 নম্বর আয়াতে। দারিদ্র্য বিমোচনে ইসলামে অর্থনৈতিক বিষয়কে সর্বাধিক গুরুত্ব প্রদান করেছে। জাকাতকে কেন্দ্র করেই সুষম বন্টন, ন্যায় প্রতিষ্ঠা এবং দারিদ্র্য দূরীকরণে কর্মপদ্ধতি পরিচালিত হয়। জাকাতের প্রধান লক্ষ্যই হচ্ছে সম্পদ যেন মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত না হয়। জাকাতকে ধনীদের জন্য অবশ্য প্রদেয় এবং দারিদ্র্যের অধিকার বলে ঘোষণা করেছেন।
এরপরে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের ধন সম্পদ থেকে সাদাকা মানে যাকাত আদায় করে তাদের পবিত্র ও পরিশুদ্ধ করুন। এটা রয়েছে সূরা আত-তাওবাতে, আয়াত সংখ্যা হচ্ছে 103-এ। যাকাত আদায় এবং তার যথাযথ ব্যবহার সমাজে আয় এবং সম্পদের সুষম বন্টনের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার। যাকাতের মাধ্যমে সম্পদের একটা সুনির্দিষ্ট অংশ এমন কয়েকটি নির্দিষ্ট খাতে ব্যবহৃত ও বন্টিত হয়। তাই যাকাত আদায় বাধ্যতামূলক করা হলে এর মাধ্যমে বিশাল দরিদ্র জনগোষ্ঠীর পুনর্বাসন ও স্বনির্ভরতা অর্জন করা সম্ভব। যাকাত দারিদ্র্য বিমোচনের একটা স্থায়ী পদ্ধতি। সরকারি, বেসরকারি, ব্যক্তিগত, সামাজিক পর্যায়ে দারিদ্র্য দূরীকরণের বিভিন্ন উদ্যোগ রয়েছে। এসব উদ্যোগের পাশাপাশি যাকাত ভিত্তিক পরিকল্পনা গ্রহণ হলে দেশের ভূমিহীন এবং গৃহহীন জনগোষ্ঠীর পুনর্বাসন এবং সম্পূর্ণভাবে দারিদ্র্য বিমোচন সম্ভব। দারিদ্র ব্যক্তিকে এমন পরিমাণ যাকাত প্রদান করা উচিত যাতে তার কর্মসংস্থানে প্রয়োজনীয় ব্যবস্থা করা হয় এবং সে আর দ্বিতীয়বার যাকাতের অর্থের মুখাপেক্ষী না হয়। যাকাত উৎপাদন বৃদ্ধি করে, কারণ সমাজের গরিব, অসহায়, দুস্থ এবং বেকার লোকদের হাতে অর্থ এবং ক্রয় ক্ষমতা থাকে না বললেই চলে। কিন্তু যাকাত বন্টন করে তাদের হাতে অর্থ পৌঁছালে তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তারা পূর্বের চেয়ে বেশি পণ্য সামগ্রী ক্রয় করতে সক্ষম হবে। মহান আল্লাহ তাআলা বলেন, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে বলে তোমরা যে সুদ দিয়ে থাকো আল্লাহর দৃষ্টিতে তা ধন সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য তোমরা যে যাকাত দাও প্রকৃতপক্ষে তাই বৃদ্ধি পায়। তারাই মানে যাকাতকারীরা, যাকাত দানকারীরাই সমৃদ্ধশালী। সূরা আল রুমে 39 নম্বর পেজে আয়াতে রয়েছে এটা। এরপরে যাকাত ভিত্তিক অর্থনীতিতে যাবতীয় সম্পদ এমনভাবে বিনিয়োগ করা হয় যাতে কমপক্ষে যাকাতের হারের সমান আয় বাড়ানো সম্ভব, অন্যথায় আসল থেকে যাকাত দিতে হয়। ফলে অর্থনীতিতে পূর্ণ বিনিয়োগ বা সর্বোচ্চ উৎপাদন সম্ভব নয়। বেকার লোকদের কর্মসংস্থান এবং ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, চাহিদা বাড়ে এবং জাতীয় প্রবৃদ্ধি হয়। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন এবং দানকে ক্রমবৃদ্ধি দান করেন। সূরা আল বাকারার 276 নম্বর পেজের এটা আয়াতে রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার দেওয়া সম্পদ যথাযথ বন্টন করার তৌফিক দান করেন। আমাদের আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা যাকাত আদায় করার তৌফিক দান করেন, আমরা যেন সবাই যাকাত দান করতে পারি এবং সুষমভাবে যেভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ঠিক ওইভাবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।